আমার ধারণা এই যে প্রাইম মিনিটা তারা চালায় আমরা চালায় সৈরাচার আমরা দিয়ে বিপ্লবী সরকার চলতে পারে না একদম বেসিক পয়েন্ট আপনার আলোচনা করা সাহস পান না ভয় পান যদি আপনারা বাজাই বাজায় এই আমরা এমন বাজানো সমস্যা এটা কি এক নম্বর সমস্যা ছিল আপনার ব্যস্ত ছিলেন কেন ছিলেন কারণ আপনারা জানেন না কি করতে হবে বললে মাইন করে আপনি এখানে আসেন আপনারা হাতে ধরে হাতে পায়ে ধরে আনলেন আপনি দায়িত্ব নিয়ে আসতেন আপনি বুঝেননি আপনাকে কি করতে হবে কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে একটা সরকার হয়েছে এই সরকার গঠন করা হয়েছে কোটার মাধ্যমে একদম কোটার মাধ্যমে এনজিও কোটা ঢাকা ইউনিভার্সিটির ডিপার্টমেন্টের কোটা চট্টগ্রামের কোটা গ্রামীণ ফোনের কোটা এই তো কোটা এবং পাওয়া না কোনো আপত্তি ছিল না বিশেষজ্ঞগুলি ক্যাপেবল হতো আমার কাছে এখন পর্যন্ত তাদেরকে খুব ক্যাপেবল মনে হচ্ছে না যদি শেষ পর্যন্ত খেলায় জিতে ভালো হাতের খুশি হবো কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো নমুনা কিন্তু আমি দেখতেছি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আর এই গভর্নমেন্টের বিরাট পার্থক্য পলিটিক্যাল গভর্নমেন্টের এজেন্ডা নিয়ে আসে সে যখন নির্বাচনে জিতছে তার প্রতিষ্ঠা করবে সে এই এজেন্ডা নিয়ে চেতনা প্রতিষ্ঠার এজেন্ডা নিয়ে আসছিল কিন্তু এই গভর্নমেন্ট কোনো এজেন্ডা নিয়ে আসে না বরঞ্চ এই গভর্নমেন্টকে এই দেশের আপানোর জনসাধারণের প্রত্যেকটা মানুষের এজেন্ডাকে ধারণ করতে হচ্ছে আপনি কি চান আমি কি চাই উনি কি চান যদি সবাইকে লিখতে বলেন যে আপনার দশটা করে চাহিদা লেখেন দেখবেন দশটার মধ্যে প্রত্যেকের সঙ্গে দুইটা থেকে তিনটা বেশি মিলবে না অথচ আমাদের এই প্রত্যেকের চাহিদা মেটাবেন এই প্রত্যাশা আমাদের সবার মধ্যে আছে এই প্রত্যাশাকে গিয়ে এই গভর্নমেন্ট ধারণ করা দূরের কথা ভাই ওনারা কি উপলব্ধি করতে পারেন যে এতগুলি চাহিদা আমাদেরকে ঘিরে হচ্ছে আমার কাছে মনে হয় আমার কাছে আদৌ মনে হয় তো এটা নিয়ে বলতে গেলে আবার নানা রকম বলে অনেকে বলে হ্যাঁ দুই দিন গেল না এখনো তুমি সমালোচনা করো ভাই আমি সমালোচনাতে কেন করি করিয়ে করার দরকার বলে করি আমাদের প্রধান উপদেষ্টা খুব ভালো মানুষ উনি বলেছেন যে আপনারা বেশি বেশি করে সমালোচনা করেন হয়তো ওনার কথাটা মানার জন্য করি মাইনা করি এটা সহ্য অনেকটা ভাই নাকি ছেলে বলার জন্য বলেন যে সমালোচনা করেন কিন্তু করলে কিন্তু সহ্য করবো না ভাই এ আলাপ করে তো কোনো লাভ নাই একটা কথা মাথায় রাখতে হবে আপনি এখানে আসছেন আপনার হাতে ধরে হাতে পায়ে ধরে আনেন আপনি দায়িত্ব নিয়ে আসছেন আপনি বুঝেন নাই আপনাকে কি করতে হবে এখানে ওমামার কথাটা বললেন আমি মামাকে স্যালুট জানাই যে আপনাকে বুঝতে হবে আপনাকে পায়ে ধরে নাই জানলেন না ভাই বিদায় না কেউ যাবে না অবসর প্রাপ্তির পর যখন কেউ পুরস্কার পায় সে নড়তে চায় না এখানে অবসরপ্রাপ্ত লোককে আইনে পুরস্কৃত করা হয়েছে ঝিমায় বাসায় ঝিমায় তো এখন সচিবালয় আছে ঝিমাচ্ছে দিস দ্য পয়েন্ট আমি আপনাকে একটা কথা বলি দেখেন একটা সিম্পল একটা উদাহরণ দেব না আপনার পাঁচজনাল সেক্রেটারিকে নিয়ে আসলেন কি বলে নিয়ে আসলেন একদা বঞ্চিত হয়েছিল তারপরে রিটায়ারমেন্টে চলে গেছে কবে দুই হাজার চোদ্দো সালে তারপরে চলে গেছে দশ বছর মেবি দে আর ভেরি ট্যালেন্ট আমি অস্বীকার করি না আপনার কথা ভাবেন তো আপনার পাশে একটা বিএমডাব্লিউ গাড়ি আছে আপনার গ্যারেজ বন্ধ দশ বছর চালান না আজকে আপনার চিটা যাওয়া দরকার আপনি কি টয় টেনে পারবেন না বিএম ডাব্লিউ বেরাবেন সোজা হিসাব ভাই এটা তো দশ বছর চলে না দশ বছর স্টাডি দেওয়া হয় নাই এর মধ্যে রিটায়ারমেন্টে যাইয়া রিটায়ারমেন্টে টাকা পয়সা পাইয়া মোটামুটি বাসায় শুয়ে পয়সা নাতি নাতিতে সে খেলাধুলা করে সময় উনার কাটছে উনি আইসে একটা হুঙ্কার দিলেন যে পনেরো দিনের মধ্যে সবাইকে আনার পরে প্রথম বানো সচিব তারপরে বানো সিনিয়র সচিব আইসে উনি হুঙ্কার দিলেন পনেরো দিনের মধ্যে সবাইকে হিসাব দিতে হবে আজকে সতেরোতম দিন চলছে আজকে তম দিন চলছে হিসাব কেউ দিছে উনি নিজে দিছেন পুরো সচিব দিছে কেউ দিছে তো এই সমস্ত ভাই ফালতো না হিসাব তো ভাই আমরা বুঝছি আমাদের বাসায় একটা ক্যালেন্ডার আছে আমি ওই দিনের তিন তারিখের ডাক দিয়ে রাখছি দেখি পনেরো দিন পরে কি হয় হয়েছে কিছু তো এইগুলো হল বাগারম্ভ বাগারম্ভ দিয়ে দেশ চলে না ভাই আমি প্রথম দিনে বলছিলাম আট তারিখে বলছি যে এইটি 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 দিকে এই তিন দেখার পরে আট তারিখে হয়েছে নয় তারিখে আমি কন্টেন্ট করেছিলাম যে পিকনিক করতে আসেন নাই দেশ চালাইতে আসছেন আমার ধারণা ওনারা পিকনিক করার যোগ্য না পিকনিক করতে গেলে আলো বাজাই দেবো দেখবেন তিনজন খাইছে আর দুজন খায় নাই